চাঁদপুর ঘাট থেকে এখন লঞ্চ ছেড়ে দিয়েছে, কিন্তু একজন যাত্রী রয়ে গিয়েছে। সেই যাত্রীটির জন্য এখন লঞ্চে আবার এখানে দাঁড় করিয়ে ওই যে যাত্রীটিকে উঠাচ্ছে ট্রলারে। যাত্রীটির জন্য আমাদেরকে এখন কষ্ট দিয়ে ওই যে যাত্রীটিকে ট্রলারের মাধ্যমে আনবে, আনার পরে তাকে উঠানো হবে। আপনারা দেখতে থাকুন যাত্রীটিকে কিভাবে উঠানো হয়। আমি যতটুকু পারবো আপনাদেরকে দেখাবো।
পঞ্চাশ জন ওঠে তাও
লঞ্চ বন্ধ, ব্যাগার দিয়ে দিয়েছে লঞ্চ। এখন ওই যে ট্রলারটা টেনে তারপরে যাত্রীটাকে আনবে। ওই যে যাত্রীগুলো উঠতেছে, এই যে দেখুন। এই হ্যাঁ, বান্ধেন।